আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, বাংলাদেশের প্লেয়াররা এই মুহূর্তে আসলে পারফরমেন্সের তুঙ্গে, যেমনিভাবে রিশাদ হোসেন পারফরমেন্স ধারাবাহিকভাবে করতে আছে, সত্যি কথা বলতে এটা বাংলাদেশের জন্য এক অনন্য নজির। তো দেখেন, হোবার্ট হারিকেনের একমাত্র রিশাদ হোসেন তিনি খেলতে আছেন এবং তিনি খেলে পারফরমেন্সের ধারাবাহিকভাবে কিভাবে করেন সেটা আসলে বলতে গেলে একরকম অ্যামেজিং ব্যাপার। এবং সেটা অ্যাজ এ বাংলাদেশি ফ্যান হিসেবে এবং বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসেবে, অ্যাজ এ আমাদের রিশাদ হোসেনের ফ্যান হিসেবে ডেফিনেটলি সেটা একটা প্রাইডের বিষয়, একটা গর্বের বিষয়। তো দেখেন, গতকালকে হোবার্ট হারিকেন খেলছেন এবং সেই জায়গায় রিশাদ হোসেন তার কন্ট্রিবিউশন ছিল তুঙ্গে এবং তার কারণেই, তার উছিলাই হোবার্ট হারিকেন উইন লাভ করেছেন। এবং হোবার্ট হারিকেন হয়ে গতকালকে তিনি তিনটি উইকেট শিকার করেছেন এবং সর্বোচ্চ উইকেট শিকার করেছেন Rishad Hossain as a spinner হিসেবে এবং ফেস বোলিং ডিপার্টমেন্টেরও সেটা করতে পারেনি, একমাত্র রিশাদ হোসেন করেছেন। এবং হোবার্ট হারিকেন পয়েন্ট টেবিলের শীর্ষে, হোবার্ট হারিকেন যে চ্যাম্পিয়ন্স হবে সেটার মোটামুটি আমরা গ্রিন সিগন্যাল পাই। মোট বিগ ব্যাশে আটটি দল গঠন করা হয় প্রতিবারই এবং সেই জায়গায় হোবার্ট হারিকেন সর্বোচ্চ শীর্ষে। ডেফিনেটলি আমাদের রিশাদ হোসেনের জন্য শুভকামনা থাকবে, কারণ রিশাদ হোসেন এই মুহূর্তে প্লেয়ারদের সতীর্থদের সাথে কিংবা মিথি এবং সকল সতীর্থদের সাথে খুবই একটা হাসি খুশিভাবে একটা আছেন। তো এটা আমাদের বাংলাদেশ হিসেবে খুব একটা ভালো হবে। এবং দেখেন ভাই, আমাদের ফ্র্যাঞ্চাইজি বিপিএলও কিন্তু অনেকে ভালো খেলতে আছেন। যেমনিভাবে গতকালকে সাব্বির রহমানের ভিডিও করেছিলাম, সাব্বির রহমান কিন্তু তার স্ট্রাইক রেট একশো, দেড়শো, দুইশো এরকম স্ট্রাইক রেট, কিন্তু কিছু কিছু প্রোপাগান্ডা, কিছু কিছু পাগল ছাগলের কারণে, কিছু কিছু লের পাগলদের কারণে সে চান্স পায় না। একেবারে অন রেকর্ডে আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি এবং সেটা আমাদের গাজী আশরাফটা চোখে দেখে না, ওর মাথার ভিতরে সেই জ্ঞানটুকু তার ন্যূনতম জ্ঞান নাই এবং সে ডিজার্ভ করে জাতীয় টিমে, ন্যাশনাল টিমে সে এখনো সার্ভিস দিতে পারে। আমাদের সাব্বির রহমান তাকে এখনো নেয় না। তো এটা কোথায় আটকে রয়েছে জানি না তার ভাগ্যটা। তো যাই হোক, প্লেয়াররা ভালো করুক আমাদের বাংলাদেশের দিন শেষে। এবং একটা সময় দেখবেন এই বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট অঙ্গনটা এবং ফুটবল অঙ্গনটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম একটা দুর্দান্ত, আপনারা তো জানেনই। এবং ক্রিকেট অঙ্গনটা ধীরে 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 আগাইতে আছে, যেমনিভাবে বলার ডিপার্টমেন্ট তেমনিভাবে fielding department, then batting department ওয়াইজটাও আস্তে আস্তে ইমপ্রুভ করতে আসছে। আপকামিং টি টোয়েন্টি বিশ্বকাপ যদি ভারতে যায়, আজকে আজকে স্টেটমেন্টটা আসবো, যদি ভারতে খেলা হয় ডেফিনেটলি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা, সেটা আমার মোটামুটি গ্রিন সিগন্যাল পাই। রিশাদ হোসেনের জন্য শুভকামনা থাকবে এবং তার দলটার জন্য শুভকামনা থাকবে।